হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। অনেকেই মাছের ডিম খেতে চায় না, তাই আজকের রেসিপিটি তাদের জন্য। মাছের ডিম এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে খাবে হান্ড্রেড পারসেন্ট। অনেক মজাদার একটি রেসিপি, ভিডিওটি না দেখলে মিস করবেন। তাই বাসায় যদি থাকে মাছের ডিম, তাহলে রান্না করে ফেলুন আজকের রেসিপিটি। চলুন দেখে আসি আজকের রেসিপি। আমি এখানে একটি বড় সাইজের মাছের ডিম নিয়েছি। এখন একটি কড়াইতে পরিমাণ মতন পানি দিয়ে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে মাছের ডিমগুলো এক মিনিটের জন্য সিদ্ধ করে নেব। এর সাথে এক টুকরো লেবুর রস দিয়ে দেখুন ম্যাজিক, মাছের আষ্টে গন্ধ আর থাকবে না। মাছের ডিমগুলো এক মিনিটের জন্য হালকা করে সিদ্ধ করে নেব। দেখুন, আমি মাছের ডিমগুলো পুরোপুরি সিদ্ধ করিনি, কিছু কাঁচা কাঁচা থাকা অবস্থায় নামিয়ে নেব। এরপর মাছের ডিমগুলো সবগুলো পানি ঝরিয়ে একটি পাত্রে রেখে দেব। এরপর দেখে আসি পরের প্রসেসটি। আমি এখানে মাঝারি সাইজের তিনটি আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি হাতার সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। আলুগুলো ভালো করে মিক্স হয়ে গেলে একে একে সবগুলো উপকরণ দিয়ে দেবো। এখানে আমি কিছু পেঁয়াজের কুচি, কিছু কাঁচামরিচ কুচি এবং হাফ চামচ লবণ দিয়ে দেব। এর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আরও দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, আরও দেব সামান্য পরিমাণ জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। এবং দেব হাফ চা চামচ রসুন বাটা। এরপর সিদ্ধ করা ডিমগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড হয়ে গেলে ছোট ছোট গোলাকার শেপ করে সাইডে রেখে দেব। এভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এরপর ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে সবগুলো ডিম ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেবেন, নয়তো ডিমগুলো সাইডে লেগে যেতে পারে। এরপর ডিমের এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে সবগুলো ডিম ভালো করে ভেজে নিতে হবে। এরপর ডিমগুলো ব্রাউন কালার হওয়া অবধি অপেক্ষা করব। সবগুলো ডিম ভাজা হয়ে গেলে যদি ব্রাউন কালার হয়ে যায় তাহলে সবগুলো ডিম তেল থেকে ঝরিয়ে নেব। সবগুলো ডিম আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডিমগুলো এভাবে খেতে পারেন। এরপর কিছু তেল সরিয়ে রেখে একই ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে ভেজে নেব। কিছু সময় পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব।
এ পর্যায়ে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দেবো। একটি তেজপাতা, দুটি এলাচ, দুটি দারচিনি দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। কিছু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে বাটা মশলা অ্যাড করব। এখানে আমি দু চামচ রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দেব। বাটা মশলার স্বাদটাই অন্যরকম লাগে, তাই আপনারা চাইলে বাটা মশলা অ্যাড করতে পারেন অথবা ঘরে গুঁড়ো মশলা থাকলেও দিয়ে দিতে পারেন। এরপর সবগুলো উপকরণ দুই মিনিট ভেজে নেব। এর মধ্যে কিছু হাফ চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করব। তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিলে কালারটা অনেক সুন্দর আসে। এই পর্যায়ে এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব। এর সাথে এক চা চামচ লবণের গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দেব এক টেবিল টমেটো সস। এখন সবগুলো উপকরণ কয়েক মিনিট কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে, কারণ মাছের ডিম দিয়ে বেশি সময় রান্না করা যাবে না, তাহলে মাছের ডিমগুলো ভেঙে যেতে পারে। এই জন্য মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো থেকে যখন তেল ভেসে আসবে তখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। এরপর পানিগুলো কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। একে একে মাছের ডিমগুলো দিয়ে দিতে হবে। এরপর কয়েক মিনিট এপিট ওপিট রান্না করে নিলেই হয়ে যাবে আজকের রেসিপি। গরম ভাতের সাথে এই মাছের ডিমের কোপ্তা কারি সত্যি অসাধারণ লাগে। বাসায় যদি গেস্ট আসে আপনারা এই রেসিপিটি রান্না করে দিতে পারেন, তাহলে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। বাসায় এই রেসিপিটি রান্না করলে ভাত একটু বেশি রান্না করবেন, কারণ খেতে অসাধারণ লাগে। এরপর ঝোলটি গাঢ় হয়ে গেলেই নামিয়ে পরিবেশন করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ।
একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকের মতন বাই, আল্লাহ হাফেজ।